বদলে যায়, তাই না? এক সময় যে মানুষ হাসি আড্ডা ভরিয়ে রাখত সবাইকে, আজ সে চুপচাপ বসে থাকে জানালার পাশে, তাকিয়ে থাকে পুরনো দিনের দিকে। বয়স বাড়ে, কিন্তু মন তো বুড়ো হয় না। মন তখনও খোঁজে সেই মুখগুলো, যারা একদিন বলে, আমরা তো আছি তোমার পাশে। বুড়িয়ে যাওয়া মানে অসহায় হওয়া নয়, এটা একরকম শান্ত নিঃসঙ্গতা, যেখানে মানুষ নিজের সাথে কথা বলতে শেখে, নিজের স্মৃতিগুলোর ভেতর বাঁচতে শেখে। জীবন শেষ হয় না বয়সের সঙ্গে, জীবন শুধু ধীর হয়, একটু গভীর হয়। আর যারা এই বয়সে একা, মনে রেখো, তুমি একা নও, তোমার স্মৃতিগুলো এখনো তোমাকেই ভালোবাসে।